তো ওই দিন যেদিন তুমি কি আমি রাজে থেকে স্লোগান হলো সারা রাতে এবং সকালে আবার ফুটবল ইয়া ছিল আপনারা অনেকে ফুটবল দেখছে সকাল থেকে আমরা আলাপ করতেছিলাম আমরা শুনতে পারতেছিলাম আমাদের কাছে ইনফরমেশন আসতেছিল খুনি হাসিনা এবং তার দূষণ তার পেটুয়া বাহিনী এবং নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ বিভিন্ন জায়গা থেকে টোকাই নিয়ে আয়সা মধুর ক্যান্টিনে তারা অস্ত্র শস্ত্র নিয়ে শিক্ষার্থীদের উপর হামলার জন্য প্রস্তুতি দিচ্ছে পনেরোই এক জুলাই আপনাদের তো মনে আছে এখানে আমি অনেকে দেখতে পাচ্ছি যারা তখন ওই সময় রাজপথে রাজ ছিল তো তখন সকাল থেকে আমরা প্ল্যান করতেছিলাম মানে কোনো ধরনের ক্যাজুয়ালিস না হয় আলমের সাথে আমার বারবার আলাপ হচ্ছিলো নাহিদ আসিফের সাথে তখন আলাপ হচ্ছিল পরবর্তীতে ওই দিন দুপুর বারোটায় হচ্ছে রাজবাস করতে একটা প্রোগ্রাম ছিল এবং ওই হাসিনা খুনি হাসিনা তার যে কমেন্ট করছে একটা প্রতিবাদে এবং দুপুর দুইটায় নিশিদ্ধি ছাত্রলীগ তারাও রাজুতে হচ্ছে প্রোগ্রাম তো আমাদের প্রোগ্রামটা স্বাভাবিক শুরু হয় সবাই স্বাভাবিক অবস্থা ছিল আমরা কোনো ধরনের প্রস্তুতি ছিল না কিন্তু নিষিদ্ধ ছাত্রলীগ তারা অস্ত্র শস্ত্র নিয়ে শিক্ষার্থীদের উপর তারা প্রস্তুতি নিচ্ছিল তো আমরা আমাদের যে কোনো ধরনের প্রোগ্রাম যখন শুরু হয় আমাদের বিভিন্ন গ্রুপ তারা বিভিন্ন জায়গা থেকে গিয়ে বেশ হল পাড়া মিছিল দিয়ে শিক্ষার্থীদেরকে হলগুলো থেকে নিয়ে আসা হয় তো ওই দিনে দুপুরের তখন সম্ভবত একটা চল্লিশ পঁয়তাল্লিশের দিকে যখন হল পাড়ার দিকে আমাদের একটা টিম তারা হচ্ছে স্লোগান দিচ্ছিল তারা ডাকতেছিল শিক্ষার্থীদেরকে তখন ছাত্রলীগের সন্ত্রাসীরা আমাদের ভাইদের ওপর বোনদের উপর হামলা করে তো তখন হামলা যখন হয় তখন আমরা যারা রাজবাস করে তখন আমরা সবাই একসাথে যাই এবং ওইখানে আমাদের ভাই বোনদের ওপর সন্ধ্যাসী ছাত্র এবং হচ্ছে বহিরাগতরা নির্বিচারে আমাদের ওপর হামলা চালায় এবং হামলার পরে আপনারা দেখতে পেয়েছেন আমাদের বোনদেরকে এমনভাবে রক্তাক্ত করে রক্তাক্ত চেহারাগুলো আমাদের দেশে তখন ছড়িয়ে পড়ে এবং আমাদের ভাই বোনদেরকে যখন আমরা ওখান থেকে নিয়ে যাচ্ছিলাম হাসপাতালে নিয়ে গেছিলাম তখন আমি হাসপাতালে ভাই বোনদেরকে সাথে আমি ছিলাম এক্স রে রুমে ছিলাম ওইখানে দেখতে পাইলাম আমাদের খুনি হাসিনা এবং তার দুশো ছাত্র ওই এক্স রে রুমে আমাদের ভাই বোনদের উপর হামলা করেছে তো ওই হামলা পরবর্তীতে আমরা সিদ্ধান্ত নিলাম এখন আমাদের এই আন্দোলন আমরা কোটার মধ্যে আমরা সীমান্ত রাখবো না খুনি হাসিনার পত তার হচ্ছে পতন নিশ্চিত না করার পর্যন্ত আমরা আমাদের আন্দোলনকে চালিয়ে যাব তো তখন থেকে আমাদের মূলত এক দফা আন্দোলন তখন থেকে আমাদের মাথায় চলে আসে এবং তখন থেকে আমরা এক দফা খুনি হাসিনার পল এক না হা পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার ব্যাপারে আমরা ডিটারমাইন হয়ে যাই তো এই পরবর্তীতে আমাদের প্ল্যান ছিল ওই দিন সন্ধ্যায় আমরা প্রতিরোধ গড়ে তুলব এবং চাঙ্কার পুল থেকে আমরা প্রতিরোধ প্রতিরোধ গড়ে তুলব কারণ আপনারা জানেন এর আগের দিন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সায়েন্সি তিনটা হল শৈতল্লা হল একুশে হল এবং এফএস হল থেকে ছাত্রলীগের যারা সন্ত্রাসী ছিল তাদেরকে হল থেকে বের করে দেওয়া হয় তো আমাদের প্ল্যান ছিল আমাদের জায়গা থেকে আমরা সন্ধ্যার পরে আমাদের ছাত্র বন্ধুদের সাথে তখন আলাপ হয়েছিল শিবিরের ভাইরা মহানগর থেকে যারা আশেপাশে আছে তারা ওই সময় চাঙ্গারপুরে চলে এসেছিলো বামপন্থী ছাত্র সংগঠনের যারা ছিল তারা এসেছিলো এবং হচ্ছে মূল সমন্বয়ক যারা ছিল তারা তখন আসছিলো আমাদের প্ল্যান ছিল ওই দিনেই পনেরোই জুলাই মাগরিবের পরে আমরা ওইখান থেকে সায়েন্সের তিনটা হল এই তিনটা হল নিয়ে আমরা মিছিল নিয়ে সন্ত্রাসী যারা বহিরাগত আছে আমরা তাদেরকে আমরা হচ্ছে ক্যাম্পাস থেকে বের করে দেবো এবং নিশ্চিত ঘুষিত আমরা প্রত্যেকটা হল থেকে আমরা বের করে দিয়ে আমরা ছাত্রলীগ মুক্ত করবো তো ওই আমরা চেষ্টা করেছিলাম প্রত্যেকটা হলে হলে বিশেষ করে সাইন্সে তিনটা হলে গিয়েছিলাম কিন্তু ভাইদের হচ্ছে আর কি সময় নেওয়া দরকার প্রস্তুত আমাদের ঘাটতি আছে অথবা আমাদের আজকে পড়লে আমাদের হিতের বিপরীত হতে পারে তো তখন থেকে এই যে আপনার পনেরোই জুলাই থেকে আপনার হচ্ছে আঠেরো তারিখ পর্যন্ত এইটা একটা হচ্ছে আমাদের আন্দোলনের একটা হচ্ছে টাইম ফ্রেম আবার উনিশ তারিখ থেকে পঁচিশ তারিখ পর্যন্ত একটা টাইম ফ্রেম ছাব্বিশ তারিখ থেকে দুই তারিখ পর্যন্ত একটা টাইম ফ্রেম আবার দুই তারিখ থেকে পাঁচ তারিখ পর্যন্ত এবং এই প্রত্যেকটা টাইম ফ্রেমে হাজারো ইনসিডেন্ট আছে এবং এই প্রত্যেকটা ইনসিডেন্টের সাথে আমরা যুক্ত ছিলাম এবং অনেকগুলো স্মৃতি আমাদের আছে এবং এই অসংখ্য স্মৃতিগুলো সময়ের পরিক্রমায় আমরা আমাদের জায়গা থেকে আমরা বলবো এবং এই যে এই সব কিছু আমরা যে কোঅপারেশন করতে পারা কাজ করতে পারা এখানে আমাদেরকে মোট সাহায্য দিয়েছে আমাদের শহীদরা এবং যে পনেরো তারিখের যে ঘটনা পনেরো তারিখের যে হামলা এই হামলাটাই এই হামলার মাধ্যমে আলটিমেটলি আমাদের খুনি হাসিনা পতনকে ত্বরান্বিত করতে আমাদেরকে সহায়তা করে পনেরো তারিখ যেদিন হামলা পরবর্তীতে শিক্ষার্থীদের বিশেষ করে অনেক বেশি ভয় পাওয়া যায় তখন হাসনাত নাহিদ আসিফ মাহমুদ ভাইয়ের সাথে আমরা দীর্ঘ আলাপ হয় এবং আমরা সিদ্ধান্ত নিয়ে আমরা ষোলো তারিখ কঠিন প্রতিরোধ গড়ে তুলব ওই দিন সিদ্ধান্ত নিয়ে নেওয়া যায় নাই অনেকে রাজি হচ্ছিলো না পরবর্তী দিন ষোলোই জুলাই সকালবেলা আমরা দীর্ঘ সময় মিটিং করি এবং পরবর্তীতে সিদ্ধান্ত হয় প্রথমে সিদ্ধান্ত হয়েছিল আমরা শাহবাগে করব এবং ছাত্রলীগ একই সময়ে তারা দুপুর বারোটায় হচ্ছে রাজুবাস করে তারা প্রোগ্রাম দিয়েছিল পরবর্তীতে আমরা সবার সাথে পরামর্শ করে শহীদ মিনারে প্রোগ্রাম করার সিদ্ধান্ত হয় এবং সে আলোকে আমাদের সাবেক প্রস্তুতি নিয়ে আমরা প্রস্তুতি নিয়েছিলাম এবং সেদিন ঢাকার বিভিন্ন প্রান্ত থেকে আমাদের এই রক্তাক্ত চেহারাগুলো দেখে তারা সবাই শহীদ মিন অভিমুখে তারা রওনা হয় এবং প্রত্যেকটা হল থেকে ছাত্রলীগের নিষিদ্ধ ছাত্রলীগের রক্তচক্ষুকে উপেক্ষা করে সবাই তারা হলো শহীদ মিনারা তারা একত্রিত হয় এবং ওইদিন দিন আপনারা দেখতে পাইছেন চাঙ্গার খালি খানি সেলিমের গুন্ডারা তারা হল বিভিন্নভাবে হচ্ছে ওখানে হচ্ছে তার গোলাগুলি তারা আমাদের ভাই বোনদেরকে হচ্ছে গুলি করছে এবং একই সাথে আমরা ম ওই সময় হচ্ছে আমাদের স্ট্র্যাটেজিক প্ল্যান ছিল সায়েন্সের ওখানে সকাল নয়টা থেকে ঢাকা কলেজে আমাদের ভাইরা এবং আশেপাশে কলেজের ভাইরা ছিল তারা তারা একত্রিত হয়েছিল একই সাথে আমাদের নটন কলেজের আমাদের ছোটো ভাইরা তারা আসাইনমেন্ট করেছিল তো এর মাধ্যমে পুরো আন্দোলনটা তখন একদম তঙ্গে উঠে যায় এবং ওই দিন যখন ষোলোই তারিখের শহীদ মিনারে ওই প্রোগ্রামটা হচ্ছিল তখন আমরা খবর পেলাম আমাদের রংপুরা আমাদের আবু সাহিদ ভাই শহীদ হয়েছে চট্টগ্রাম আমাদের ওয়াসিম ভাই শহীদ হয়েছে এবং শান্ত ভাই সহ সারা দেশে মোট ছয়জন ভাই শহীদ হয়েছে তখন আমরা বিটার মাহিন আমরা আর কোনোভাবে এই শহীদের সাথে বিট্র করতে পারি না খুনি হাসিনার পতন নিশ্চিত করে আমরা আমাদের এই আন্দোলন সমাপ্ত করব। এই সাথে কোনো ধরনের নেগোসিয়েশন চলবে না এবং পরবর্তী দিন কর্মসূচি কী নেওয়া হচ্ছে এটা নিয়ে আমরা দীর্ঘ আলাপ করলাম তখন আমরা সিদ্ধান্ত নিলাম আমাদের পরবর্তী দিনের কর্মসূচি আমরা দেবো হলো কফিন মিছিল এবং এই কফিন মিছিলের জন্য আমরা ক্যাম্পাসে হচ্ছে কফিন রোকাবো এবং এগুলোর উপর পতাকা জাতীয় পতাকা তো এটা কীভাবে করছি এটা নিয়ে আমি বিভিন্ন জায়গায় বসছি এটা ঢুকেতে আমাদের প্রচুর ব্যাগপেত হয়েছিল তো পরবর্তী দিন সতেরো জুলাই কফিন মিছিল এবং ওইখানে হামলা হয় এবং এর মধ্যে আমরা শুনতে পাচ্ছিলাম ঢাকা বিশ্ববিদ্যালয় যেখান থেকে আন্দোলনটা শুরু হয়েছে ওই আন্দোলন এই ক্যাম্পাসটাই বন্ধ ঘোষণা করে দেওয়া হবে তো এটা খুবই ক্রিটিক্যাল টাইম ছিল তখন কি করা যায় তখন আমরা এর মধ্যে আলাপ করলাম আমরা হল অবস্থান করব কারণ ষোলোই জুলাই সাধারণ শিক্ষার্থীরা প্রত্যেকটা হল থেকে ছাত্রলীগের সন্ত্রাসীদেরকে বের করে দেওয়া হয় এবং প্রত্যেকটা হল ছাত্রলীগ হয় হল স্বাধীন হয় তো হল স্বাধীন হওয়ার পরে এখন হলের স্বাধীনতাকে রক্ষা করা এটা ছিল সবচেয়ে বড় চ্যালেঞ্জিং তো সতেরো জুলাই গায়েবানা জানা যায় যখন হামলা হয় পরবর্তী আমরা দেখতে পাচ্ছি প্রত্যেকটা শিক্ষার্থীরা ভয়ে অনেক ক্ষেত্রে তারা চলে যাচ্ছিল পরিবার থেকে পেশার কেট করতেছিল তখন আমরা শিক্ষার্থীদেরকে বোঝানোর চেষ্টা করতেছিলাম সবাইকে বলতেছিলাম সবাইকে শেষ পর্যন্ত হলে থাকতে হবে এবং আমরা শেষ পর্যন্ত হলে থাকবো এবং হলে যেন আমাদের সুরক্ষা নিশ্চিত করা হয় শিক্ষকদের সাথে আমরা যোগাযোগ করেছিলাম সাদা দলের শিক্ষক বামপন্থী যারা শিক্ষক শিক্ষক নেতক সাথে আমরা কথা বলেছিলাম সাদেরকে রিকোয়েস্ট করেছিলাম আপনারা আসেন আমাদের প্রত্যেকটা হলে গিয়ে আপনারা অবস্থান করেন শিক্ষার্থীদের অনিরাপদ অবস্থা তারা কোথায় যাবে কারণ আপনারা যারা সময় মাঠে আপনারা সবাই ছিলেন ছাত্রলীগের সন্ধ্যা ছিলেন তারা শাহবাগে অবস্থান করছিল শাহবাগ দিয়ে যারা যাচ্ছিল তাদেরকে নির্মম নির্যাতন করতেছিল কাটা বোনের ওইখানে ছিল নীলকেদের ওইখানে ছিল প্রত্যেকটা জায়গায় পলাশীর ওইখানে ছিল শিক্ষার্থীরা যখন যাচ্ছে ব্যাগ নিয়ে তখন তাদের উপর নির্মম নির্যাতন করতেছিল এত অবস্থা এত বড় ছেলে মেয়ে তারা হঠাৎ করে হল বন্ধ করে দিছে তারা কোথায় যাবে তখন আমরা বারবার স্যারদেরকে রিকোয়েস্ট করছিলাম আপনারা একটু অবস্থান দেন আমাদের শিক্ষার্থী আমাদের ভাই বোনদেরকে তাদেরকে আপাতত হচ্ছে তাদেরকে প্রটেক্ট করতে হবে তো যখন ক্যাম্পাস ভ্যাকেন্সি এবং বলা হচ্ছিলো সন্ধ্যা ছয়টার মধ্যে হল ছেড়ে দিতে হবে তো সর্বশেষ পর্যায়ে আমাদের ভাইয়েরা তখন হল ছেড়ে দেয় তখন আমরা সিদ্ধান্ত নিয়ে এই আন্দোলনটাকে আমরা সারা দেশে ছড়ায় দেব যেহেতু ঢাকা বিশ্ববিদ্যালয় মধ্যে যাচ্ছে আমরা ঢাকা এবং সারা দেশে তো প্রাইভেট ইউনিভার্সিটির কিছু ভাইদের সাথে আমাদের যোগাযোগ ছিল আমরা যোগাযোগ করেছিলাম কিন্তু প্রাইভেট ইউনিভার্সিটির ভাইরা এবং বোনেরা যেভাবে স্বতঃস্ফূর্ত তারা হচ্ছে রেসপন্স করেছে এবং আবস্থায়ীদের মতো তারা যেভাবে তাদের বিহাতকে প্রসারিত করে তারা বুক পেতে দিয়েছে আমি মনে করি এই জুলাইয়ে আন্দোলনের সবচেয়ে গুরুত্বপূর্ণ স্টেপ ছিল সবচেয়ে গুরুত্বপূর্ণ কন্ট্রিবিউশন ছিল আমাদের প্রাইভেট ইউনিভার্সিটির যে ভাই বোনরা ছিল তাদের তারা যদি আঠারো জুলাইয়ে এইভাবে যদি তারা না নামতো তারা যদি তাদের বুককে প্রসারিত করে তারা যদি তাদের বুককে পেতে না দিত তাহলে এই অন্য কিছু হতে পারতো এবং এই আঠারো জুলাই প্রাইভেট ইউনিভার্সিটির ভাই বোনরা এবং এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ ছিল শহরের মধ্য শ্রেণী যারা শিবির করে না ছাত্রদল করে না অন্য কোনো সংগঠন করে না কিন্তু তারা রাজনৈতিক সচেতন তারা যেভাবে প্রতিরোধ গড়ে তুলেছিল এবং তাদের যেভাবে রেসপন্স ছিল এর মাধ্যমে এই পুরো আন্দোলনটাকে অনেক বেশি হচ্ছে এটাকে ত্বরান্বিত করেছে তো আঠেরো জুলাইয়ের এই সময় আমরা শুনতে পাচ্ছিলাম যে কোনো সময় ব্ল্যাক আউট হয়ে যেতে পারে এবং মূল সমন্বয়কদেরকে একটা গ্রুপে তারা কনভিন্স করার চেষ্টা করছিল। তাদেরকে চায়ের কাপে সংলাপের জন্য ডাকছিল এবং বিভিন্নভাবে বোঝানোর চেষ্টা করতেছিল তখন আমরা বললাম এতগুলো শহীদ এবং আমাদের প্রাইভেট ইউনিভার্সিটির ভাই বোনরা এইভাবে রক্ত দিল এই রক্তের সাথে কোনো যেন সংলাপ চলতে না। আমরা বারবার এখন বলেছিলাম তখন আপনাদেরকে গিয়েছেন মূল সমন্বয়করা আসিফ মাহমুদ নাহিদ এবং হচ্ছে সাথে তারা সবাই পোস্ট করেছিল রক্তের উপর সংলাপ নয় এরকম সবাই সবার জায়গা থেকে পোস্ট করেছিল এবং তখন আমি আমার জায়গা থেকে জামাতের সেক্রেটারি জানার সাথে কথা বলেছিলাম আমি এবং তাদেরকে বলতেছিলাম এত বড় একটা মেস আপ্রাইজিং আপনারা এখানে সত্য আপনারা রেসপন্স করেন আপনাদের সর্বোচ্চ সহযোগিতা করেন এবং আপনারা বিএনপির সাথে যোগাযোগ করেন তারেক রহমানের সাথে যোগাযোগ করেন এইটার যদি শিখি যদি হাসিনা এবং আওয়ামী লীগ পাইতো এবং তারা যদি অপোজিশন থাকতো এই ম্যাচ আপ্রাইজিংটাকে কাজে লাগে তারা অনেক আগে রেজিং চেঞ্জ করে ফেলতো আপনারা একটু নামেন আপনারা আমাদেরকে হেল্প করেন ছাত্ররা আমরা আপনাদেরকে তাকিয়ে আছি আপনারা আমাদেরকে সহায়তা করেন তো উনি ওনার জায়গা দিয়ে চেষ্টা করছে এবং ওনাদের এখানে হিউজ কন্ট্রিবিউশন ওনাদের জায়গা থেকে ছিল এবং আমরা শুনতে পাচ্ছিলাম যে কোনো সময় ইন্টারনেট ব্ল্যাক আউট হয়ে যেতে পারে তখন ইন্টারনেট ব্ল্যাক আউট হয়ে গেলে কী করতে হবে তার প্রস্তুতিও আমরা নিয়ে রেখেছিলাম আমরা তখনই নয় দফার এই যে খসা আমাদের একটা গ্রুপ ছিল অনেকগুলো গ্রুপ ছিল অনেকগুলো গ্রুপের সাথে আমরা কানেক্টেড ছিলাম তো তখন এই নয় দফার খসড়াগুলো আমরা তখন তৈরি করেছিলাম এবং নয় দফাগুলো এমনভাবে তৈরি করা হয়েছে এখানে নেতা থাকুক আর না থাকুক যেন আন্দোলনটা হচ্ছে চলতে থাকে তো ওইভাবে হচ্ছে নয় দফাগুলো তৈরি করা হয়েছে তো আঠারো জুলাই সম্ভবত আটটা আটটা চল্লিশের দিকে তখন পর্যন্ত আমার আসিফ মাহমুদের সাথে আমার কথা হয় তখন আমরা কর্মসূচি করতেছিলাম কি এবং অব্যাহত থাকবে এবং কর্মসূচি আর কি দেওয়া যায় এগুলো নিয়ে আলাপ হচ্ছিল ওই সময় হঠাৎ করে ইন্টারনেট ব্ল্যাক আউট হয়ে গেছে এবং ইন্টারনেট যখন ব্ল্যাক আউট হয়েছে আপনারা ফিল করতেন কিনা হঠাৎ করে দুনিয়া অন্ধকার এখন তো আমরা মোটামুটি একটা মেসেজ ধুম করে পাঠিয়ে দিচ্ছি আমেরিকাতে যেখানে আছে কমিউনিকেশন কোজেন যখন ইন্টারনেট ব্ল্যাক আউট হয়ে গেলো মনে হচ্ছে কি হচ্ছে না হইতেছে কিছু বুঝতেছে না মুহূর্তের মধ্যে ডিসকানেক্ট এবং এই আন্দোলনটা পুরোটা ছিল সোশ্যাল মিডিয়া বেস সোশ্যাল মিডিয়ায় যে কোনো বিষয়ে কোথায় কিছু হইলে সাথে সাথে একটা আপডেট আমরা পাচ্ছি না কিন্তু যখন ইন্টারনেটে ব্ল্যাক আউট হয়ে গেলো এবং কারফিউ জারি হলো তখন সব কিছু ডিসকানেক্ট তো তখন অফলাইনে যোগাযোগ করার চেষ্টা করলাম নাম্বারগুলো বন্ধ পাচ্ছি যাদেরকে ফোন দিচ্ছি তো পরবর্তীতে পরবর্তী দিন উনিশ তারিখ তখন আমরা সকালে চেষ্টা করতেছিলাম আমরা সকাল থেকে রিচ করতে পারতেছিলাম না পরবর্তীতে প্রথমে আমার মোসাদ্দেকের সাথে কথা হয় সেই সহ সমন্বয় ছিল সে মোহাম্মদ করেছিল আমি ফোন দিয়ে পরবর্তীতে তাকে হচ্ছে কাতাবনের বোনের এদিকে আসতে বলি ওখানে একটা অভিষ্ঠে ওখানে আমরা বসি এরপরে চেষ্টা করছিলাম পরে আব্দুল কাদের সাথে কথা হয় এবং আব্দুল কাদেরকে আমরা ইনফর্ম করি আমার সাথে তখন ঢাকা বিশ্ববিদ্যালয় শিবির এখন বর্তমান সভাপতি সৈয়দ মহম্মদ ফরাজ ছিল আর সাথে সিবাতুল্লাহ ভাই ছিল সাবেক সভাপতি আমরা আরও পাঁচজন ছিলাম তা আমরা বসে এই নয় দফাগুলো তখন ড্রপ করি এরপর আব্দুল কাদেরকে বলি আব্দুল কাদের রাজি হয় এবং তার কিছু ইম্পোর্ট এখানে দেয় তখন আব্দুল কাদের যে সাহস অবস্থা নিয়েছিল এবং সে রাজি হয়ে গেছিল কারণ তখন এটা হলো মানে নয় দফা কারণ আমাকে রিলিজ যাওয়া তখন এটা আগুন নিয়ে খেলা করার মতো তো সে যে সাহসের পরিচয় দিয়েছিল তা এটা অবশ্যই এই আমাদের পুরো আন্দোলন একটা গুরুত্বপূর্ণ একটা সেগমেন্ট ছিল তো আব্দুল কাদেরকে বলার সাথে সাথে আব্দুল কাদের রাজি হয়ে গেছিলো তো পরবর্তীতে আমরা নয় দফাগুলি তৈরি করার পর অফলাইনে ট্যাক্স করে প্রথমে তাকে পাঠানো হয় এবং ফোনে বলা হয় এবং এর নামে হচ্ছে সবার কাছে যাবে এটা কনফার্ম করা হয় তো পরবর্তীতে এই নয় দফা যখন আমরা দিব তখন আমরা দেখতে পাচ্ছি আমি প্রথমে হচ্ছেন জোয়া নামাজ করে ধানমন্ডি থেকে জনতার স্রোত শুরু হয়ে গেছিল মিছিল নিয়ে সবাই সায়েন্স লাইভ সায়েন্স থেকে কাটাবোন এবং ছাত্রলীগের সন্ত্রাসীরা এবং হাসিনার পেটোয়া বাহিনী নির্বিচারে গুলি করতেছিল হেলিকপ্টার থেকে তখন গুলি করতেছিল এবং যাত্রাবাড়িতেও ইতিমধ্যে মুক্তিগামী জনতা নেমে গেছে রামপুরায় মুক্তিগামী জনতা নেমে গেছে সাভারে অলরেডি মুক্তিগামী জনতা নেমে গেছে এই সব কিছু আবার সমন্বয় করার জন্য আমরা একটা অফলাইন যোগাযোগের জন্য একটা নেটওয়ার্ক তৈরি করেছিলাম এবং এই অফলাইন যোগাযোগের জন্য আমাদের সিদ্ধাতলা ভাই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন এবং পাশাপাশি আমাদের একটা ডকুমেন্টেশন তখন থেকে আমরা রেডি করেছিলাম যখন যেখানে যা কিছু হচ্ছে আমাদেরকে ট্যাক্স করে পাঠানো এবং এগুলো সব কিছু ক্যাপচার করার পাশাপাশি আমরা তখন আমাদের কাছে ইনফরমেশন আসতেছিল প্রত্যেকটা হাসপাতালে লাশের শাড়ি ঢাকা মেডিকেল থেকে শুরু করে প্রত্যেকটা হাসপাতালে লাশের সারি তো এই লাশগুলো যেন হচ্ছে এটাকে লোকানোর চেষ্টা করা হচ্ছিল এবং তাদেরকে ট্রিটমেন্ট দেওয়া হচ্ছিল না তখন এই তালিকাগুলো তৈরি করা এবং তাদের ট্রিটমেন্ট রেজিস্টার করা এটার জন্য যতভাবে পারা যায় চেষ্টা করছিলাম এবং পাশাপাশি আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের থেকে জমা নামাজ পরে যখন যারা মুসল্লিরা আসতেছিল তখন ছাত্রলীগের সন্ত্রাসীরা তারা স্বাভাবিক অবস্থান করছিল ওইদিন দিন মোল্লাফারুক হাসান ভাই নাগরিক কমিটি ওনাকে হচ্ছে নির্যাতন করে নির্যাতন করে শাহবাগ থানায় দেয় সাথে আমাদের মিফতাহুল মারুফ নাম আরেকজন ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ে হামলা করে হামলা করার পরবর্তীতে সে দূরে চলে আসতে পারে তখন আমরা সাংবাদিক আমরা সাংবাদিকদের এসঙ্গে কিন্তু কেউ সাহস করতে পারতেছিল খুবই ভীতিকর তখন ভয়াবহ একটা পরিস্থিতি ছিল এই সময়ে আমরা নয় দফাগুলো তখন আব্দুল কাদের যেখানে ছিল তখন থেকে প্রথমত যেহেতু তার নামে যাবে সেই হুমের ব্যবস্থা করা হয় পাশাপাশি হচ্ছে ভিডিও আকারে নেওয়া হয় এরপরে ওই যাত্রাবাড়ির ওই জায়গা থেকে বাইকে করে এই ভিডিও বার্তাগুলো নিয়ে আসা হয় নিয়ে এসে আন্তর্জাতিক মিডিয়াগুলো এবং দেশীয় যে মিডিয়াগুলো আছে সেখানে দেওয়া হয় পাশাপাশি ক্যাম্পাস সাংবাদিক যারা আছে তাদেরকে ফোন করা হয় তারাও জীবনের ঝুঁকি নিয়ে ক্যাম্পাস সাংবাদিক তখন মেহেদি এবং সোহান আমার সাক্ষাৎ হয় বাংলা মোটরে তাদের কাছে আমরা আছে নয় দফার যে প্রিন্ট কপি এটা দিই গ্রুপে সেন্ড করি পাশাপাশি যে বাকি সাংবাদিক ছিল তাদের কাছে আমরা এই নয় দফাগুলো প্রেরণ করি এবং এটা খুব সিজন ছিল এখন যত সহজে আমি এক্সপ্লেন করতেছি অত সহজ ছিল না জীবনের ঝুঁকি আমরা যখন করতেছিলাম পাশে দেখতে পাচ্ছি লাশের ব্যাপারে আসতেছে এই অবস্থায় আমাদের এই নয় দফা আন্দোলনগুলো আমাদের কি হচ্ছে সব জায়গায় ছড়িয়ে দিতে হয়েছে এখন ওই সময় যখন নয় দফাগুলো দিছিলাম ইন্টারেস্টিংলি আপনারা যদি ওই সময় স্যাটেলাইট মিডিয়াগুলো দেখেন প্রমোদঅত তখন তার প্রোপাগান্ডা চালাচ্ছিল তখন এই নয় দফাকে একটু মডারেট করে আট দফা করা হয়েছে আট দফা করে fastapi না ছাত্র হত্যা দায়ী নিয়ে কোনে হাসিনা জাতির সামনে প্রকাশ্যে ক্ষমা চাওয়া এই অংশটাকে বাদ দিয়ে তারা আট দফা তৈরি করে যেটার মাধ্যমে তার আলটিমেটলি তার মসন্দে কিছু হবে না অথবা তার পার্টির কিছু হবে না